বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম আজ আলোচনা করব প্রস্রাবের ক্ষয় বা ধাতু নির্গত হওয়ার কারণ, লক্ষণ ও প্রাকৃতিক চিকিৎসা বিষয় নিয়ে। সম্মানিত দর্শক, আসুন প্রথমেই জেনে নেই প্রস্রাবের ক্ষয় এবং ধাতু নির্গত কি। যে কোনো সময়, যে কোনো অবস্থায়, যে কোনো বয়সে অনিচ্ছাকৃতভাবে ও বিনা উত্তেজনায় বীর্য নির্গত হয়। আবার প্রস্রাবের সাথে অথবা প্রস্রাবের আগে ও পরে পুঁইশাকের লালার মতো অথবা সাদা ভাতের মারের মতো বের হয়। তবে এগুলো কোনো রোগ নয়, রোগের উপসর্গ মাত্র। এই সমস্যা নারী পুরুষ উভয়েরই হতে পারে। সম্মানিত দর্শক, আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে বেল আইকনে ক্লিক করুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ রোগাক্রান্ত রোগী। সম্মানিত সুধী, প্রস্রাবের ক্ষয় এবং ধাতু নির্গত হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। বেশিরভাগ রোগীর ক্ষেত্রে নগ্ন ছবি দেখা, সব সময় যৌন বিষয়ে চিন্তা করা, অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ, অতিরিক্ত হস্তমৈথুন, প্রোস্টেট গ্ল্যান্ডের কোনো সমস্যা, প্রোস্টেট গ্রন্থি বড় হয়ে যাওয়া, প্রোস্টেট গ্রন্থির প্রদাহ, প্রোস্টেট গ্রন্থির ক্যান্সার, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, কিডনির নানা রকম সমস্যা, মহিলাদের ক্ষেত্রে ভ্যাজাইনাল ইনফেকশন অথবা জরায়ুর কোনো সমস্যা হলে সাদা স্রাব নির্গত হয়। এছাড়াও বিভিন্ন প্রকারের যৌনবাহিত রোগের কারণে হতে পারে প্রস্রাবের ক্ষয় অথবা ধাতু নির্গত। এছাড়াও বিভিন্ন প্রকারের যৌনবাহিত রোগের কারণে হতে পারে প্রস্রাবের ক্ষয় বা ধাতু নির্গত। সম্মানিত দর্শক, আসুন জেনে নেই প্রস্রাবের ক্ষয় বা ধাতু নির্গত হওয়ার উপসর্গ ও লক্ষণ। অল্প বা বিনা উত্তেজনায় অনিচ্ছাকৃতভাবে প্রস্রাবের রাস্তায় বীর্য বের হবে। প্রস্রাবের সাথে অথবা প্রস্রাবের আগে ও পরে পুঁইশাকের লালার মতো বা সাদা ভাতের মারের মতো বের হবে। শারীরিক দুর্বলতা দেখা দিবে, শরীর ম্যাচ ম্যাচ করবে, শরীরে জ্বর জ্বর ভাব থাকবে, কোনো কাজে মন বসে না, পড়াশোনা ভালো লাগে না, মাজায় ব্যথা হবে এবং গিঠায় গিঠায়ও ব্যথা হতে পারে ইত্যাদি উপসর্গ প্রকাশ পায়। চিকিৎসা। সম্মানিত দর্শক, ইউনানি চিকিৎসা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত নির্ভরশীল চিকিৎসা ব্যবস্থা। ইউনানি চিকিৎসায় প্রস্রাবের ক্ষয় বা ধাতু নির্গত হওয়া সহ শরীরের যাবতীয় সমস্যা নিরাময় হয় ইনশাআল্লাহ। প্রাথমিক চিকিৎসা ও পরামর্শ। প্রচুর পরিমাণে পানি খেতে হবে, বেশি বেশি তরল খাবার খাবেন, প্রস্রাবের চাপ ধরে রাখা যাবে না, বেশি বেশি লেবুর শরবত খাবেন। সম্মানিত দর্শক, আসুন জেনে নেই প্রস্রাবের ক্ষয় বা ধাতু নির্গত হওয়ার প্রাকৃতিক চিকিৎসা। প্রস্রাবের সাথে বা প্রস্রাবের আগে ও পরে পুঁইশাকের লালার মতো অথবা সাদা ভাতের মারের মতো বের হওয়া সহ অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ, ধাতু দুর্বলতা, প্রোস্টেট গ্ল্যান্ডের কোনো সমস্যা, মেয়েদের সাদা স্রাব, বিভিন্ন প্রকারের যৌনবাহিত রোগ থাকে, তাহলে নিচের ঔষধগুলো সেবনে সামান্য কিছুদিনের মধ্যেই সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। ১ নম্বর, সফুফ ট্রাইবুলাস ১ চা চামচ ওষুধ ১ গ্লাস পানিতে মিশিয়ে সকালে এবং রাত্রে খাবারের ৩০ মিনিট আগে অথবা খাবারের ১ ঘন্টা পরে খাবেন। স্বপ্নদোষের রোগীরা ১ গ্লাস দুধের সাথে মিশিয়ে খাবেন। ২ নম্বর, সফুফ আম্বরে মুমিয়া ১ চা চামচ ওষুধ ১ গ্লাস হালকা গরম দুধ অথবা ১ গ্লাস হালকা গরম পানিতে মিশিয়ে সকালে ও রাত্রে খাবারের ১ ঘন্টা পরে খাবেন। সম্মানিত দর্শক, আমার আলোচনা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন, লাইক দিয়ে আমার সাথেই থাকুন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে বা বিস্তারিত জানতে কমেন্ট করুন। দর্শক, আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।